আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ACCOUNTING Supremacy-র পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আছি আপনাদের সাথে। আজকে আমাদের ক্লাস হচ্ছে হিসাববিজ্ঞান, উচ্চ মাধ্যমিক হিসাববিজ্ঞান প্রথম পত্রের অষ্টম অধ্যায়, যেটার নাম হচ্ছে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ। এই অধ্যায়টি যে কোনো অধ্যায় থেকে সম্পূর্ণ আলাদা এবং এই কনসেপ্টটি আপনাদের মতো যারা হিসাব বিজ্ঞানের শিক্ষার্থী আছেন সবার কাছেই এটি নতুন, কারণ এই ধরনের অঙ্ক এর আগে আমরা কখনো করি নাই যে অদৃশ্যমান এবং দৃশ্যমান সম্পদের হিসাব কিভাবে রাখা হয়। আমরা দৃশ্যমান সম্পদের হিসাব কিছুটা রেখেছি, তবে অদৃশ্যমান সম্পদের যে হিসাবটা আছে সেটা আমরা কোনোভাবেই রাখি নাই। আর অবচয়ের জন্য আমরা সাধারণ একটি পদ্ধতি এখন পর্যন্ত ব্যবহার করেছি যেটা দৃশ্যমান সম্পদের জন্য কাজে লাগে। তবে আমরা আজকে শিখব যে দৃশ্যমান সম্পত্তির হিসাবটা মানে অবচয়ের হিসাবটা কিভাবে রাখা হয়, পাশাপাশি অদৃশ্যমান সম্পদের যে হিসাব আছে সেগুলা কিভাবে রাখা হয়। আচ্ছা, তো এর আগে আমরা কিছু স্থায়ী সম্পত্তি বা দৃশ্যমান সম্পত্তি সম্পর্কে আলোচনা করি। যেমন বলা যায় ভূমি বা ল্যান্ড, এটি একটি অন্যতম দৃশ্যমান সম্পত্তি। ভূমি উন্নয়ন, ভূমির উপর এই যে ফেন্সিং, বেড়া দেওয়া, লাইটিং সিস্টেম করা, parking lot, surface, underground sprinkler system ইত্যাদিকে ভূমি উন্নয়ন বলে। ভূমির উপর যে কোনো প্রকার অবচয় ধার্য করা না হলেও ভূমি উন্নয়ন সম্পত্তির উপরে অবচয় করা ধার্য করা হয়। আর কি, আর যাই হোক, এটা হচ্ছে ভূমির সাথে সংযুক্ত একটা টপিক। আপনার একটা ভূমি আছে, ভূমির উপরে আপনি এই সকল লাইটিং দিয়েছেন বা একটা কি বলে গ্যারেজ ভাড়া দিয়েছেন করে বা একটা গোডাউন করতে দিয়েছেন, তো সেগুলোর উপরে একটা অবচয় আপনাকে ধরতে হবে। আরও একটি গুরুত্বপূর্ণ দৃশ্যমান সম্পত্তি হচ্ছে দালান কোঠা বা বিল্ডিং। তারপরে আমাদের আরেকটি দৃশ্যমান সম্পত্তি বলা যায় ইকুইপমেন্ট বা সরঞ্জামকে, বিভিন্ন রকম মেশিনারিজ। অনেক সময় দৃশ্যমান IT কোম্পানির ক্ষেত্রে বিভিন্ন ধরনের ল্যাপটপ ক্রয়, পাশাপাশি ইন্টারনেটের সেটিং করার জন্য যাবতীয় হাবিজাবি মেশিনারিজ, এই ধরনের জিনিসগুলোকেও এই সরঞ্জাম বা ইকুইপমেন্টের মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তাহলে আমরা বলতে পারি যে দৃশ্যমান সম্পত্তিগুলো আসলে কি কি। সো আমরা চলুন একটি রিপিট করি। দৃশ্যমান সম্পত্তি ভূমি বা কি ল্যান্ড, তারপরে রয়েছে দালান কোঠা, তারপরে আছে বিল্ডিং, দালান কোঠা বা বিল্ডিং, তারপরে রয়েছে ইকুইপমেন্ট বা বিভিন্ন ধরনের সরঞ্জাম, এবং পাশাপাশি কি ভূমি উন্নয়ন যেই বিষয়গুলো আছে। ভূমি উন্নয়ন বলতে কি বোঝায়? ভূমির উপরে যে কোনো ধরনের বিনিয়োগ করাকেই ভূমি উন্নয়ন বলা হচ্ছে। যাই হোক, তাহলে আমরা দৃশ্যমান সম্পত্তি সম্পর্কে মোটামুটি একটা ধারণা পাইলাম যে দৃশ্যমান সম্পত্তি কি। এখন এই দৃশ্যমান সম্পত্তির সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটি হচ্ছে অদৃশ্যমান সম্পত্তি। তো অদৃশ্যমান সম্পত্তিটা আসলে কি? যেই সকল সম্পত্তি সচরাচর দেখা যায় না কিন্তু এর একটা মূল্য আছে, সেগুলোই হচ্ছে অদৃশ্যমান সম্পত্তি। অদৃশ্যমান সম্পত্তির ক্ষেত্রে প্রথমে যেটার কথা আসবে সেটা হচ্ছে সুনাম। তো সুনামটা কি? যেমন আমি যদি বলি বাটা শু কোম্পানি, বাটা শু কোম্পানির কথা বলে, বাটা শু কোম্পানি কিন্তু আমরা বাংলাদেশে যারা আছি মোটামুটি যারা জুতা কেনা বেচা করে সবাই জানে, যারা ক্রেতা তারাও জানে, যারা বিক্রেতা তারাও জানে যে বাটা একটি ভালো ব্র্যান্ড বা কোম্পানি, এর জুতা টেকসই হয়। তো এই যে টেকসই হয় বা ব্র্যান্ড, এই যে আমরা এটাকে ভালো হিসেবে জানি, এই ভালো হিসেবে জানাটা, এই যে জানার যে ব্যাপারটা আছে এইটাকে একটা নির্দিষ্ট উপায়ে হিসাব করে মূল্য ধার্য করা হয় আর কি। যে সিফাত খুব ভালো ছেলে, এই যে সিফাত তো একটা ব্যক্তি, তবে এই যে ভালো ছেলে যেই গুণটা, এই গুণটাকে কি করে একটা নির্দিষ্ট টাকার অঙ্কে পরিমাপ করা যায়, যেটাই হচ্ছে সুনাম। সেটা কি? সুনাম। সো সুনামের উপরেও কি করা হয়, একটা অবচয় ধার্য করা হয়। সুনামের সাথে আরও কি কি অদৃশ্যমান সম্পত্তি থাকতে পারে, যেমন থাকতে পারে কপিরাইট। কপিরাইট জিনিসটাকে আমি বলি, আপনি একটি নির্দিষ্ট নতুন কিছু তৈরি করেছেন, সেটা আপনার নিজে বানানো কবিতা হতে পারে, নিজের লেখা গান হতে পারে, নিজের লেখা একটা ছড়া হতে পারে, পাশাপাশি একটা ইউটিউবে আপনি একটা মিউজিক ভিডিও করে দিয়েছেন বা একটা নাটক করেছেন। এই যে জিনিসগুলো আপনার নিজস্ব, একান্ত নিজস্ব সত্তা, আপনি নিজে এটা সৃষ্টি করেছেন, এই জিনিসটা যাতে অন্য কেউ হুবহু কপি না করতে পারে বা কিছুটা পরিবর্তন করে নিজের মতো করে ছড়াতে না পারে, এর জন্য যে আইন আছে সেটাকে বলা হয় কপিরাইট আইন বলা হয়। তো ওইটা কপিরাইটেও একটা অদৃশ্যমান একটা সম্পত্তি, তো এটারও একটা খরচ থাকে। এছাড়া আরও ফ্র্যাঞ্চাইজ বলা হয়, লাইসেন্সিং ফি সহ আরও বিভিন্ন ধরনের অস্থায়ী মানে অদৃশ্যমান সম্পত্তি আছে। আমরা অদৃশ্যমান সম্পত্তিটা দেখব। তা এখানে আমাদের ভূমি, এখানে বিভিন্ন ধরনের দৃশ্যমান সম্পত্তির অবচয় সিস্টেম দেওয়া আছে, আমরা এগুলো সবই জানবো। আমরা এর আগে অদৃশ্যমান সম্পত্তিগুলো একটু দেখি। প্রাকৃতিক সম্পদ সম্পর্কে দেওয়া আছে, প্রাকৃতিক সম্পদের অবচয় আছে। এই যে কিছু গুরুত্বপূর্ণ অদৃশ্য সম্পত্তি, প্রথমে আছে সুনাম, গ্রন্থসত্ত্ব বা কপিরাইট, প্যাটেন্ট রয়েছে। প্যাটেন্ট কি? একটি নির্দিষ্ট পণ্য তৈরি, ব্যবহার, বাজারজাত করার জন্য সরকার কর্তৃক বরাদ্দকৃত একচেটিয়া অধিকারকে বলা হয় প্যাটেন্ট। যেমন আপনি একটা নির্দিষ্ট পণ্য তৈরি করবেন, ধরেন আপনি এক ধরনের কি বলে বিস্কিট তৈরি করবেন, তো সরকার আপনাকে পারমিশন দিচ্ছে, হ্যাঁ আপনি এই বিস্কিটটা তৈরি করেন, ধরেন আনারসের বিস্কিট, আনারসের বিস্কিট আর কেউ এই বাংলাদেশে বানাইতে পারবে না বা ঢাকা জেলার মধ্যে আর কেউ বানাইতে পারবে না, ঢাকা জেলার মধ্যে আপনি একাই আনারসের বিস্কিট বানাবেন। এই যে পাওয়ারটা আপনাকে দেওয়া হলো, এটাই কি একটা প্যাটেন্ট। এখন অন্য কেউ যদি এই চুক্তি ভঙ্গ করে আনারসের বিস্কিট বানায়, সে দোষী হবে এবং তার জরিমানা হবে। তারপরে রয়েছে কি ব্যবসায়িক প্রতীক বা ব্যবসায়িক নাম, এটার নাম হচ্ছে কি ট্রেডমার্ক। তো আমরা জানতে পারলাম যে দৃশ্যমান এবং অদৃশ্যমান সম্পত্তিগুলো আসলে কি কি হয়। এখন এই দৃশ্যমান সম্পত্তির কিভাবে অবচয় ধরতে হয় সেটা আমরা শিখব, পাশাপাশি অদৃশ্যমান সম্পত্তির অবচয় কিভাবে ধরতে হয় সেটাও আমরা শিখব। এই অধ্যায়ের মূল কাজই হচ্ছে এই দৃশ্যমান আর অদৃশ্যমান সম্পত্তির অবচয় ধরা, হিসাব করে রাখা আর কি, প্রতি বছর যে কত টাকা এই অবচয় বাবদ এগুলোর পিছনে খরচ হয়। তো আমরা একটা অঙ্কে যাওয়ার চেষ্টা করি।
আচ্ছা, এই যে অবচয় ধার্য করার ও হিসাবভুক্ত করার, মানে হিসাবের মধ্যে অবচয়ের এন্ট্রিটাকে নিয়ে আসার পদ্ধতি। এই স্থায়ী সম্পত্তি বা দৃশ্যমান সম্পত্তিগুলি অবচয় ধার্য করার জন্য প্রায় 6টা সিস্টেম আছে। সেগুলো কি কি দেখি। সেগুলো হচ্ছে সরলরৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতি। এই পদ্ধতিতে প্রতি বছর অবচয়ের হার একই রকম থাকে, একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, ওই হারে ধরতে হয়। তারপরে থাকে হচ্ছে ক্রমহ্রাসমান অবচয় পদ্ধতি, ঠিক আছে। তারপরে আছে দ্বিগুণ হ্রাসপ্রাপ্ত জের পদ্ধতি, মানে রেটটা যা থাকবে তার দ্বিগুণ হয়। ক্রমহ্রাসমান পদ্ধতিতে নির্দিষ্ট হারে অবচয়ের পরিমাণ কমতে থাকে। তারপরে আরও একটা আছে, কি আছে, বর্ষ সংখ্যার সমষ্টি পদ্ধতি। এই পদ্ধতিতে মোট আয়ুষ্কাল বা মোট যে বছরটা থাকে, যে বছর কয় বছর প্রতি মেশিনারিজগুলো চলে বা ইকুইপমেন্টগুলি চলে, সেটার পদ্ধতিতে মানে হিসাব করে অবচয় ধার্য করা হয়। তারপরে থাকে বর্ষ এই তড়িৎ অবচয় পদ্ধতি, এটা একটা নতুন মেথড। তড়িৎ অবচয় পদ্ধতিতে শুধুমাত্র 2006 সালের পরবর্তীতে যেই সকল যন্ত্রপাতি বাংলাদেশে প্রথমবারের মতো আসছে সেগুলোর উপর অবচয় ধার্য করা হয় এবং এটা 3 বছর, 5 বছর এবং মনে হয় 15 বছর পর্যন্ত মেয়াদে নির্ধারিত হারে ধরা হয়, এটা আমরা দেখব। তারপর আছে যন্ত্র ঘন্টা হার পদ্ধতি। আরও একটা গুরুত্বপূর্ণ অবচয় পদ্ধতি হচ্ছে উৎপাদন একক পদ্ধতি। এটাতে মোট উৎপাদিত পণ্যের উপরে দ্বারা আর কি অবচয় ধার্য করা। আরেকটা হচ্ছে যন্ত্র ঘন্টা, মানে কত ঘন্টা চলতেছে সেটার উপরে ওই জিনিসটার মানে ওই ইকুইপমেন্ট বা স্থায়ী সম্পত্তিটার উপরে অবচয় ধার্য করা হয়। তো যাই হোক, এখানে যেই 6টা আইটেম আছে, 6টা পদ্ধতি, অনেকে চাইলে 6টাই শিখে, বা কেউ কেউ যদি মনে করে যে স্পেসিফিক্যালি আমি 2টা বা 3টা বা 4টা আইটেমের উপর আমি একবারে 100% দক্ষ হব, চাইলে তারা সেই পদ্ধতিগুলোই শুধুমাত্র শিখে। এটা যার যার ব্যক্তিগত পছন্দ। তবে আমি মনে করি সবগুলো শিখে নেয় বুদ্ধিমানের কাজ, তাহলে এতে পরীক্ষার মধ্যে প্রশ্নে অ্যান্সার মিস হওয়ার সুযোগ কম থাকে। আর 3টা বা 4টা আইটেম করে গেলে কি হয় যে ওর মধ্যে না আসলে তো মিস হয়ে গেল। আর এই অধ্যায়টা অনেক বড়, এই প্রত্যেকটা সিস্টেমই নতুন সবার কাছেই, তাই এটা জটিল মনে হতে পারে, কিন্তু একটু মনোযোগ দিয়ে করলে সব কিছুই সম্ভব। আচ্ছা, তো আমরা একটা অঙ্কের মাধ্যমে যাই। অবচয় ধার্য করার জন্য আমাদেরকে প্রথমে জাবেদা করতে হয়, জাবেদা করার পরে সেগুলোকে অবচয়ের মধ্যে নিয়ে যেতে হয়, মানে জাবেদার মধ্যে দিয়ে আর কি। আচ্ছা, এখানে আমরা একটা অঙ্ক দেখি। সরলরৈখিক পদ্ধতি বা স্থির কিস্তি পদ্ধতিতে কি প্রত্যেক বছর অবচয়ের পরিমাণ সমান হয়, তাই একে সরলরৈখিক পদ্ধতি বলে। দেখুন কিভাবে। আচ্ছা, এই পদ্ধতিতে দুইভাবে অবচয় ধার্য করা যায়। প্রথমটা কি, প্রাথমিক মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য। ভগ্নাবশেষ মূল্য কি? মানে অবচয়কাল শেষে ওই সম্পত্তিটার মূল্য। যেমন আপনি কি ল্যাপটপ কিনলেন, এটার প্রারম্ভিক মূল্য হচ্ছে 1 লাখ টাকা, আপনি 5 বছর ব্যবহার করছেন, 5 বছর পরে এটা 30,000 টাকায় বিক্রি করে দিচ্ছেন। তো এই যে 30,000 টাকায় যে লাস্ট প্রাইসটা ছিল এটা হচ্ছে আপনার ভগ্নাবশেষ মূল্য। আর মাঝখানে যে 70,000 টাকা আপনি 5 বছরে ল্যাপটপটা খরচ মানে কেনা বাবদে খরচ করছেন, ক্ষয় হয়েছে, এটা হচ্ছে এই 5 বছরের অবচয় হবে। তো যাই হোক, এইটার মধ্যে এই পদ্ধতিতে অবচয় কিভাবে করে, প্রথমে মোট ব্যয়টাকে নির্ণয় করে, মোট ব্যয়ের পরে ভগ্নাবশেষ মূল্য বাদ দেয়, বাদ দেওয়ার পরে আনুমানিক যে আয়ুষ্কালটা থাকে এটা দিয়ে ভাগ দিতে হয়, তো একটা বার্ষিক অবচয় বের হয়। আর এই পদ্ধতিতে অবচয়ের হার ধার্য করার পদ্ধতি হচ্ছে 100% ডিভাইডেড বাই আনুমানিক যে আয়ুষ্কালটা প্রশ্নে সাপ্লাই করা থাকবে আপনাকে, সো এটা দিয়ে ওটা বাদ দিলে একটা হার বেরোবে। তো এটাই হবে স্থির কিস্তি বা সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের পরিমাণ। এখানে একটা সুন্দর উদাহরণের মাধ্যমে জিনিসটা বোঝানো হয়েছে। দেখেন, 2013 সালে একটা সম্পত্তির মূল্য ছিল কত? 12,000 টাকা। সো 12,000 টাকার ইন্টু 20% হচ্ছে বার্ষিক অবচয় ধার্য করতে বলছে প্রশ্নে। সো বার্ষিক অবচয় হচ্ছে 2400 টাকা, আর পুঞ্জীভূত অবচয় মানে অবচয় হিসাবে কত যাবে? 2400 টাকা চলে যাবে। আর ওই প্রথম বছরের ওই 12,000 থেকে 2400 টাকা বাদ দিলে কত থাকবে? বই মূল্য থাকবে 10,600 টাকা। আবার দ্বিতীয় বছরে গিয়ে 12,000-এর উপরে 20% সেই 2400 টাকা। আবার তৃতীয় বছরে গিয়ে এরকম করে 5 বছরের টোটাল কত টাকা আসবে সেটা অবচয় হিসাবে পুঞ্জীভূত করে নিবে, আর বই মূল্য হিসেবে 1000 টাকা এখানে দেখাই দিবে, মানে যিনি বইয়ের দামটা মানে জিনিসপত্রের দামটা কমতে কমতে 1000 টাকা এসে ঠেকবে। ঠিক আছে, ওটা হচ্ছে সরল রেখিক পদ্ধতিতে অবচয়। প্রতি বছর অবচয়ের পরিমাণের হারটা একই থাকবে, টাকার পরিমাণও একই থাকে, মানে মোট মূল্যটা। এখানে আরেকটা কি, এটা হচ্ছে দেখুন এই যে ক্রমহ্রাসমান জের পদ্ধতি বা ডিমিনিশিং ব্যালেন্স মেথড বলা হয় এটাকে। এই পদ্ধতির সূত্র হচ্ছে 1 মাইনাস দেখুন the number of years divide root over number of years 2000 divided by 13,000 into 100। ঠিক আছে, এটা হচ্ছে সূত্র। 1 মাইনাস রুটের ওপাশে কি বর্ষ সংখ্যা থাকবে 5, রুটটাকে ডিভাইড করে 5 এসে পড়ছে নিচে 1 উপরে, আর 2000 বাই 13,000 ইন্টু 100। এই 2000 হচ্ছে কি দেখুন ভগ্নাবশেষ মূল্য আর কি, আর 13,000 টাকা জিনিসের দাম। সো এটার মাধ্যমে একটা অবচয়ের হার আপনাকে নির্ণয় করে নিতে হবে, অথবা ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে আপনি অবচয়ের হার নির্ণয় করে নেবেন যদি প্রশ্নে দেয়া না থাকে। আর যদি প্রশ্নে দেয়া থাকে ক্রমহ্রাসমান হারে অবচয় নির্ধারণ করো এই রেটে, মানে এই পার্সেন্টেজে, তাহলে আপনাকে নতুন করে আর কি করতে হবে না, অবচয়ের হার নির্ণয় করতে হবে না, আপনি ডাইরেক্ট করে দিতে পারবেন। অবচয়টা কীভাবে নির্ণয় করে, এই যে দেখুন 2013 সালে প্রারম্ভিক মূল্য ছিল 13,000 টাকা, অবচয়ের হার আমি বের করছি 31%, তাহলে 13,000-এর 31% হবে 4,030 টাকা। এটা হচ্ছে বার্ষিক অবচয়। অবচয় হিসাবে নিব পুঞ্জীভূত অবচয়, এটা হচ্ছে অবচয়ের জন্য হিসাব। যেমন আমরা অনাদায়ী পাওনা সঞ্চিতির জন্য হিসাব রাখতাম, অবচয়ের জন্য সেরকম একটা হিসাব রাখা হয়, সেটার নাম হচ্ছে পুঞ্জীভূত অবচয় হিসাব বা অবচয় সঞ্চিতি হিসাব। যাই হোক, প্রথম বছরের অবচয় 4,030 টাকা, সেটা আমরা লিখলাম। পাশাপাশি জিনিসটা সমাপনী মূল্য, অর্থাৎ মোট মূল্য থেকে অবচয় বাদ দিলে কি থাকে, ওই বছরের সমাপনী মূল্য থাকে 8,970 টাকা। 2014 সালে কি হয়েছে, ওই যে সমাপনী মূল্যটা 2014 সালের প্রারম্ভিক মূল্য 8,970 টাকা, 31% হার ধরবো অবচয়ের, 31% হার অবচয়ের বের হবে 2,781 টাকা। তাহলে পুঞ্জীভূত অবচয়ের মধ্যে 4,030 টাকা আর এই বছরের 2,781 টাকা, মোট 6,811 টাকা। আর সমাপনী মূল্য আরও কমে গিয়ে 6,189 টাকা হয়ে যাবে। তারপরে 2015 সালের জন্য নতুন মূল্য হচ্ছে 6,189 টাকা, তার উপর আবার 31% অবচয় ধরলে 1,919 টাকা আসে অবচয়। সো এই 1,919 টাকা পুঞ্জীভূত অবচয় যোগ করলে হবে 8,730 টাকা। তারপরে বই মূল্য, মানে এই বছরের অবচয়টা বাদ দিলে বই মূল্য থাকবে 4,270 টাকা। আবার এই 4,270 টাকা পরবর্তী বছরের প্রারম্ভিক মূল্য, তার উপর 31% অবচয়ের হার, ওই বছর অবচয় 1,324 টাকা। তাহলে পুঞ্জীভূত অবচয় কত হলো, আগের অবচয়ের সাথে এই বছরের অবচয়টা যোগ করে 10,054 টাকা হলো। আর জিনিসটা সমাপনী মূল্য কত হলো, 2,946 টাকা। না, সমাপনী মূল্য না, আরও একটা কাজ আছে। তারপরে 3,946 টাকা ধরার পরে কি হলো, ওই বছরের অবচয়ের হার আর দেয় নাই। ওই বছরের অবচয়ের হার না ধরে কি করছে, কারণ একটা ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে বা শেষ মূল্য। সো শেষ মূল্য থাকলে ওই বছর অবচয়ের হারটা ধরা লাগে না, অটোমেটিক্যালি বোঝা যায়। যেমন ওই বছর ওই জিনিসটার দাম শেষ বছর ছিল 1,000 টাকা, এটা লেখা দিছে, তার মানে লাস্ট বছরের আগের বছর পর্যন্ত ওই জিনিসটার দাম ছিল 2,946 টাকা, কিন্তু শেষ বছরে হয়ে গেছে 1,000 টাকা, তার মানে ওই বছর কত, 1,946 টাকা অবচয় হয়েছে, এটা স্পষ্ট বোঝা যায়। সো এই 1,946 টাকা অবচয় পুঞ্জীভূত অবচয় যোগ করে নিয়ে নিব, আর সমাপনী মূল্য তো প্রশ্ন সাপ্লাই করেই দিছে 1,000 টাকা, যদি না থাকতো তাহলে আমরা 31% হার ধরে বের করে নিতাম। যাই হোক, এইটা হচ্ছে ক্রমহ্রাসমান জের পদ্ধতি। এই পদ্ধতিতে অবচয় রাখা হয় এভাবে। আর সরলরেখী পদ্ধতিতে প্রতি বছরে অবচয় পরিমাণ কি থাকে, একই থাকে। তো প্রথম দুইটা সিস্টেম আমরা শিখলাম। এগুলি অবচয় করার পরে এগুলাকে জাবেদার মধ্যে নিতে হয়। একটা জাবেদার মধ্যে নিয়ে যায় দেখি, সবগুলিকেই জাবেদার মধ্যে নিতে হবে। এই যে এখানে দুই পদ্ধতিতে রাখছে, আচ্ছা দেখুন এই উদাহরণ তিনটা আমরা করি। XYZ company নগদ 90,000 টাকা দিয়ে 1 জানুয়ারি 2013 সালে একটি মেশিন কিনে, যার আনুমানিক আয়ুষ্কাল হচ্ছে 10 বছর এবং ভগ্নাবশেষ মূল্য 10,000 টাকা। অবচয় ধার্যের জন্য সরলরৈখিক পদ্ধতিকে নির্বাচন করা হয়। কোম্পানির হিসাবকাল শেষ হয় ডিসেম্বরের 31 তারিখে। যাই হোক, এখানে অবচয় ধার্য করার জন্য কি পদ্ধতি বলছে? সরলরৈখিক পদ্ধতিতে অবচয় ধরবে এবং ভগ্নাবশেষ মূল্য দেওয়া আছে 90,000 টাকা। তো আমরা সরলরৈখিক পদ্ধতিতে অবচয়ের সূত্রটা কি? ক্রয় মূল্য থেকে ভগ্নাবশেষ মূল্য বাদ দিব, ডিভাইডেড বাই কত, যে আনুমানিক আয়ুষ্কাল আছে, তাহলে কি হবে, অবচয়ের পরিমাণটা বের হয়ে যাবে যে প্রতি বছর কত টাকা অবচয়। আর যদি অবচয়ের হার নির্ণয় করতে বলা হয় তাহলে 100 বাই যে আনুমানিক আয়ুষ্কালটা আছে মানে 10 বছর ইন্টু কি, সরি 100 ডিভাইডেড বাই যে আনুমানিক আয়ুষ্কাল আছে সেটাই, তাহলে রেটটা বের হয়ে যাবে। যাই হোক, এখানে যেহেতু দেওয়া আছে সুন্দর করে, তো বার্ষিক অবচয় দেখুন 8,000 টাকা বের হয়েছে। তো এখানে দুইটা পদ্ধতিতে জাবেদা দাখিলা দিতে বলছে, ঠিক আছে। সো অবচয়ের জন্য পদ্ধতি দুই পদ্ধতিতে জাবেদা করা যায়, তবে প্রত্যক্ষ পদ্ধতির চেয়ে সঞ্চিতি পদ্ধতি যেটা আছে সেটাই বেশি জনপ্রিয়। প্রত্যক্ষ পদ্ধতি খুব একটা আসে না, আমরা সঞ্চিতি পদ্ধতিটাই শিখি। প্রত্যক্ষ পদ্ধতিটা আমরা স্কিপ করে গেলাম, জাবেদাগুলি হয়ে গেল। এই যে XYZ company জাবেদা কি সঞ্চিতি পদ্ধতিতে। আচ্ছা, 2013 সালের জানুয়ারি মাসের 1 তারিখে কি করছে, একটা মেশিন কিনছে। সো মেশিনের কেনার জন্য একটা ক্রয়ের জাবেদা দিতে হবে, মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, নগদে মেশিন ক্রয় হিসাবভুক্ত করলো। 2013 সালের কথা কিন্তু, এটা হচ্ছে 1 তারিখে। ওই বছর ডিসেম্বরের 31 তারিখে কি হয়েছে, অবচয় সৃষ্টি হয়েছে। সো অবচয় সৃষ্টি হইলে এই যে সঞ্চিতি পদ্ধতিতে জাবেদা কি হবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, মেশিনের অবচয় ধার্য করা হইল। কি হবে, অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট। ওই বছর ডিসেম্বর 31 তারিখে সেটাকে কি করতে হবে, আমার খরচ হিসেবে দেখাই দিতে হবে। তো খরচ হিসাবে যেহেতু আমি দেখাবো তখন কি হবে, লাভ লোকসান হিসাবে হয়ে যাবে ডেবিট, অবচয় হিসাব হয়ে যাবে ক্রেডিট। বুঝতে পারলাম?
এই হচ্ছে আমাদের জাবেদা। প্রথমে কি ওই বছর মেশিন কিনছি, মেশিনের জন্য একটা জাবেদা দিব। তারপরে কি করব, অবচয় হিসাব যখন ধরবো, অবচয় ধরবো আর কি, সেই জন্য অবচয় হিসাবকে ডেবিট করে পুঞ্জীভূত অবচয় হিসাবকে ক্রেডিট করব, কারণ পুঞ্জীভূত অবচয় হিসাবটাকে আমরা আস্তে আস্তে বছর বছর টেনে নিয়ে যাব। আর ওই বছরে এই অবচয়টাকে খরচ দেখানো হয়, অবচয়কে খরচ দেখানো হয় না, লাভ লোকসান বিবরণীতে অবচয় কিন্তু দেখানো হয়। সো এই জন্য কী করতে হবে, লাভ লোকসান হিসাব করতে হবে ডেবিট, অবচয় হিসাব করতে হবে ক্রেডিট। আর প্রতি বছর যেহেতু অবচয়ের হার সমান, তো টাকার অঙ্কটাও প্রতি বছরই ৮,০০০ টাকা। এখন আসি 2014 সালে। 2014 সালে কি করছে, 2014 সালে কি নতুন করে আবার মেশিন কিনছে নাকি আগের মেশিনটাই আছে বলেন তো? অবশ্যই আগের মেশিনটাই আছে। সো যেহেতু আগের মেশিনটা আছে, তাহলে কি আমার নতুন করে মেশিন ক্রয়ের কোনো জাবেদা দিতে হবে? অবশ্যই না, আমি জাবেদা নতুন করে দিব না, কারণ মেশিন তো আমি একবারই কিনছি। তাহলে 2014 সালের জন্য আমার কি করতে হবে, শুধুমাত্র অবচয় হিসাবভুক্ত করার জন্য যে জাবেদা দরকার সেটা আমার করতে হবে। সেম টু সেম অবচয় হিসাব করব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাবকে নিয়ে যাব কোথায়, ক্রেডিটে। আর ওই বছরের জন্য লাভ লোকসান হিসাব খরচে চলে যাবে ডেবিট, আর অবচয় হিসাব কী হবে, ক্রেডিট। একদম সিম্পল এবং সহজ। যেহেতু 2 বছরেরটা চাইছে, সো 2 বছরের জাবেদা দেখাই দিছে। এটা হচ্ছে সঞ্চিতি পদ্ধতি বলা হয়। তো এই পদ্ধতিতেই মূলত হিসাবটা, অবচয়ের হিসাবটা রাখা হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন এই সঞ্চিতি পদ্ধতিতে জাবেদা দাখিলা দেওয়ার পরে যেটা বলতে পারে সেটা হচ্ছে এগুলোর খতিয়ান করো, মানে মেশিন হিসাব প্রস্তুত করো বা অবচয় হিসাব প্রস্তুত করো। যদি মেশিন হিসাব প্রস্তুত করতে বলে তাহলে এই যে মেশিন হিসাব, মেশিন একবারই কিনছে 2013 সালের জানুয়ারি মাসের 1 তারিখে, নগদান হিসাব, এটা হচ্ছে টিছক পদ্ধতিতে খতিয়ান, সরি চলমান জেডছক পদ্ধতিতে খতিয়ান করে ব্যালেন্স দেখাইছে। আর অবচয় হিসাবে যে করে দিচ্ছে চলমান পদ্ধতিতে, অবচয় হিসাবে কি কি আসে, পুঞ্জীভূত অবচয় হিসাবে কত টাকা আসে, এই যে এটা, ঠিক আছে। আপনাকে টি ছকের এবং চলমান জেড ছকের খতিয়ান শিখতে হবে। যদি আপনি এই দুইটা জিনিস না বুঝে থাকেন বা এখনও না পেরে থাকেন বা আপনার কোনো ডাউট থাকে যে আপনি এটা বুঝতে পারতেছেন না, আমার নবম দশম শ্রেণীর খতিয়ানের যে ক্লাসটা আছে সেটা আপনি দেখে আসেন, আপনার জন্য একদমই হেল্পফুল হবে, খুবই সহজ। তারপরে এই অবচয়গুলো আর্থিক বিবরণীতে কিভাবে দেখানো হয় সেটাও এখানে দেওয়া হয়েছে। স্থায়ী সম্পত্তি মেশিনে 90,000 টাকা বাদ দিব কত, পুঞ্জীভূত অবচয় 8,000 টাকা 2013 সালের জন্য, 2014 সালের জন্য কত পুঞ্জীভূত।